নমস্কার ভিউয়ার্স, তো চলুন শুরু করা যাক শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথের জ্ঞান যোগের পরবর্তী অংশ। আজকে শ্লোক উনত্রিশ। অপানে জুহতি প্রাণং প্রাণেহ পানং তথা পরে প্রাণাপান গতি রুদ্ধা প্রাণায়াম পরায়ণা অপরে নিয়তাহারা প্রাণান প্রাণেষু জুহতি। আর যারা প্রাণায়াম চর্চায় আগ্রহী তারা অপান বায়ুকে প্রাণবায়ুতে এবং প্রাণবায়ুকে অপান বায়ুতে আহুতি দিয়ে অবশেষে প্রাণ ও অপান বায়ুর গতিরোধ করে সমাধিস্থ হন। কেউ আবার আহার সংযম করে প্রাণবায়ুকে প্রাণবায়ুতেই আহুতি দেন। তাৎপর্য: যোগের এই পদ্ধতিতে নিঃশ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণের প্রণালীকে বলা হয় প্রাণায়াম এবং প্রাথমিক স্তরে হঠযোগে বিভিন্ন প্রকার আসন প্রণালী অভ্যাস করার মাধ্যমে এই প্রাণায়ামের অনুশীলন করা হয়। ইন্দ্রিয়গুলোকে দমন করে পারমার্থিক উন্নতি সাধন করবার জন্য এই সমস্ত পদ্ধতির বিধান দেওয়া হয়েছে। এই সমস্ত ক্রিয়া অনুশীলন করার ফলে দেহস্থিত বায়ুকে নিয়ন্ত্রিত করে বিপরীত দিকে চালিত করা হয়। অপান বায়ুর গতি নিম্নমুখী এবং প্রাণবায়ুর গতি ঊর্ধ্বমুখী। প্রাণায়াম অনুশীলনের মাধ্যমে যোগী এ বায়ু দুটিকে বিপরীত মুখে চালিত করে, তাদের বেগকে দমন করেন এবং পূরকের মাধ্যমে তাদের ভারসাম্য রক্ষা করেন। এভাবেই নিঃশ্বাসকে যখন প্রশ্বাসে অর্পণ করা হয় তখন তাকে বলা হয় রেচক। দুটি বায়ুর গতিকে যখন স্থির করা হয় তখন তাকে বলা হয় কুম্ভক। এই কুম্ভক অনুশীলনের ফলে যোগীরা পারমার্থিক উপলব্ধির পূর্ণতা লাভের উদ্দেশ্যে তাদের আয়ু বৃদ্ধি করতে পারে। প্রবৃদ্ধ যোগী এই জন্মেই পারমার্থিক উপলব্ধির চরম পূর্ণতা লাভ করতে চান, পরবর্তী জন্মের জন্য প্রতীক্ষা করতে ইচ্ছা করেন না। কুম্ভক যোগ সাধনার মাধ্যমে যোগীরা বহু বহু বছর আয়ু বৃদ্ধি করে নিতে পারেন, কিন্তু ভক্তি যোগে নিত্যযুক্ত Krishna ভক্ত অপ্রাকৃত ভগবত প্রেমে মগ্ন থাকার ফলে অনায়াসে তার ইন্দ্রিয়গুলোকে দমন করতে সক্ষম হন। তার ইন্দ্রিয়গুলো সর্বক্ষণ ভগবানের সেবায় নিয়োজিত থাকে, তাই তিনি অন্য কোনো বিষয়ে প্রবৃত্ত হন না। সুতরাং জীবনের শেষে তিনি অনায়াসে ভগবান শ্রীকৃষ্ণের চিন্ময় স্তরে প্রবেশ করেন। বিভিন্ন যোগক্রিয়ার মাধ্যমে তার আয়ুকে বর্ধিত করে বহুদিন এই জড় জগতে বাস করার কোনো চেষ্টাই তিনি করেন না। অচিরেই তিনি চিন্ময় স্তরে উন্নীত হন। এই সম্বন্ধে ভগবদ্গীতায় বলা হয়েছে, মাং চ যোহ ব্যভিচারেণ ভক্তি যোগেন সেবতে সগুণান সমতীত্যৈতান ব্রহ্ম ভুয়ায় কল্পতে।
যিনি ভগবানের প্রতি শুদ্ধ ভক্তিমূলক সেবায় নিয়োজিত থাকেন, তিনি জড় প্রকৃতির গুণগুলিকে অতিক্রম করেন এবং অচিরেই চিন্ময় স্তরে উন্নীত হন। ব্রহ্মভূত স্তর থেকেই Krishna ভাবনামৃতের শুরু হয় এবং Krishna ভাবনায় ভাবিত মহাত্মা সর্বদাই অপ্রাকৃত স্তরে অধিষ্ঠিত থাকেন। এই স্তর থেকে তিনি কখনোই পতিত হন না এবং অন্তকালে অচিরেই তিনি ভগবানের চিন্ময় ধামে নিত্যলীলায় প্রবিষ্ট হন। Krishna প্রসাদ গ্রহণ করেন বলে তিনি সর্বদাই অল্পাহারী। অল্পাহারের ফলে ইন্দ্রিয় সর্বদাই সংযত থাকে, আর ইন্দ্রিয়গুলোকে সংযত না করতে পারলে কোনো মতেই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হওয়া সম্ভব নয়।